গাইস, আপনাদের জন্য এক অসাধারণ ভিডিও, Omor On Fire video কালকেই আপলোড হয়েছে।
আমার কাছে অ্যাক্সেসরিজ কম ছিল, বেশি গান বানাইতে পারিনি, তাই সবাইরে গান দেওয়া পসিবল না।
তো আমি আপনাদের সামনে কিছু দেখাইতেছি ছোট্ট করে, দেখুন, চলেন দেখা যাক।
আমার এইসব বন্দুক টন্দুক লাগবো না, আমি যে মন্ত্র জানি আমার মন্ত্র দিয়ে আমি সব জম্বি করে ভস্ম করে দিমু।
হ্যাঁ, ওইটা তো একটু আগে দেখলামই। এখন একটা আপেল থাকলে ভালো হইতো, কারো মাথার উপর আপেলটা রাইখা পারফেক্ট টার্গেট কিভাবে করতে হয় ওইটা শিখাইতে পারতাম।
আরে বেড়া, মন্ত্র দিয়ে যদি একটা আপেলই আনতে না পারি তাহলে কি এর বাবা হইলাম? আমি এখনই একটা আপেল আইনা দিতাছি। যন্তর মন্ত্র সবাই কচ্ছু, লঙ্গির নিচ থেকে আপেল না পড়লে আমি খাই গু।
অনুপ্রেরণার আরেক নাম ভণ্ড বাবা। এই আপেলটা না ধুয়াই তোমরা সবাই খাবা, খাইতে গিয়ে যদি গলায় আটকাই তাইলে পানি চাবা।
আর এরকম উল্টাপাল্টা শায়রি যদি তুমি আবার বলো তাহলে তোমার পুটকিতে লাত্তি খাবা। কিন্তু বাবা, আপেল ইমন পচাকে?
হাল আর পু চারশোটি আপেলের কেজি, আমার এই বাহি মন্ত্র দিয়ে কি ভালো আপেল আইবো?
আচ্ছা, এটা দিয়ে কাম চালাই নিতাছি। এখন আপেলটা মাথায় নিয়ে টার্গেটে দাঁড়াইবো কেডা? আমি এজেন্ট টম ক্রুজ, একজন লাইসেন্স প্রাপ্ত শুটার। তোরা আমার এইটুকু বিশ্বাস করলি না?
বস, আমি আপনারে বিশ্বাস করি। আপেল লাগবো না, আপনি আমার মাথায় গুলি করেন।
তুই আমারে এত বিশ্বাস করস? এত বিশ্বাস তো আমার নানিও আমারে কখনো করে নাই।
বস, আমি এইটা বিশ্বাস করি, বন্দুক যেহেতু আপনি বানাইছেন, এই বন্দুক দিয়ে গুলি বেরোবো না।
দেখ সায়েন্টিস্ট, আমরা পানি দিয়ে যাইতাছি কে?
পানিতে যাওয়াই সেফ, কারণ জম্বিরা কখনো পানিতে নামে না, জম্বিরা পানি দেখে ভয় পায়।
জম্বিদের থেকে পালাতে পালাতে হয়ে গেছে আমি ক্লান্ত, হাঁটতে পারছি না আর, তাই এখন আমার একটু।